হুম
চেহারা কোনো অসুবিধা নেই, বয়স অসুবিধা নেই। সে যদি আমাকে সবসময় আমার পাশে থাকে, আমাকে সবসময় বিশ্বাস করে, আমি এটুকুই চাই যে আমার ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সবসময় বিশ্বাস করুক, এরকম মানুষ চাই।
হুম হুম
যে আমার পাশে থেকে সবসময় বিশ্বাস করবে সেরকম মানুষ যদি পাই তা আমি বিয়ে করব।
হুম আচ্ছা, আমরা তার জীবন কথা শুনবো, তা কি বলছে, কি ইচ্ছে আছে, অসুবিধা কি? আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি। জ্বালা যন্ত্রণা করে আব্বা মনে করেন মায়ের তাড়া দিচ্ছে, খেদায় দিচ্ছে।
হুম
আমরা দুই বোন এক ভাই, এখন খুবই কষ্টে আছে।
হুম
অন্যজনের বাসায় কাজ করি,
হুম কী কাজ করেন আপা?
বাসা বাড়িতে কাজ করি, রান্না বান্না করি, এক বাসায় করি।
কয় বাসায় কাজ করেন? কয় বাসায়? আচ্ছা, কয় টাকা দেয় আপনাকে?
দে পাঁচ হাজার,
আবার পাঁচ টাকা দেয় না?
হ্যাঁ মাস শেষে পাঁচ হাজার দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার ফ্যামিলি কি আব্বা আম্মা আছে?
ফ্যামিলিতে বাবা আছে, বাবা থাকলে কি হবে, খোঁজ খবর নেয় না।
মা?
সৎ মা খুব জ্বালা যন্ত্রণা, মানে আব্বারা যা বলে আম্মা তাই শুনে, সৎ মা যা বলে তাই শুনে।
হুম, তাই হয় না?
হ্যাঁ
আচ্ছা, আমার ভাই বোন কয়জন?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
জি
আপনি কি করেন? ও বাসার কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, এই বাসার কাজ করতে গেলে আপনার সাথে কোনো খারাপ বিহেভ করে, রাগারাগি বা মারধর করে কাজে?
না, রাগারাগি করে কাজ না করলে মনে করেন মাস মানুষের তো সপ্তাহে কিংবা মাসে যায়, শরীর খারাপ থাকলে ছুটি থাকে, সেরকম কিছু নাই।
হুম হুম
মাসে তিরিশ দিন তিরিশ দিনই কাজ করতে হইবে।
হুম
করেন মা চলে যায় তোর থেকে আমি তো বাড়ির, আমি তো সবার বড়, তাই আমারই সব দায়িত্ব নিতে হয়।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করছেন আপা?
না, পড়াশোনা করে না, ইচ্ছা ছিল পড়াশোনা করবো, ইচ্ছা থাকলে কি হবে, অভাবের কারণে পারি নাই। ছোট ভাই বোন দুইটা আছে, হ্যাঁ গো ইচ্ছা ছিল করাবো, সেরকম আমি নিজে কাজ করে ঠিক মতো খাইতেই পারি না, তাহলে কিভাবে পড়াশোনা করব।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইচ্ছা থাকলেও উপায় নাই।
তো আরবি এগুলো পারছেন? কোরআন শরীফ এগুলো পারেন?
না পারি না।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার বয়স কত চলে আপা?
আমার বয়স আঠারো চলে।
আঠারো। আপনার আপা দেখতে খুব সুন্দর, অপূর্ব নারী, খুব সুন্দর দেখতে। আপনি কি কোনো প্রেম ভালোবাসা করছেন বা বিয়ের বিয়ে অফার আসছিল?
বিয়ের অফার আসছিল মনে করেন বিয়ে।
আপনার কীরকম ছেলে চান আপা?
আমি চাই ছেলে যেরকমই হোক, দেখতে দেখতে সবই আল্লাহর দান, কোনো জিনিসই অসুন্দর না।
হুম।